বড় আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই নাম শুনছেন না সকলে বড় আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই একদা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে প্রতি মধ্যে একটা কুকুর কুকুর জিজ্ঞাসা করতেছে ও বড় পীর আব্দুল কাদের জিলানি। তোমাকে আজকে একটা আমি সোয়াল করব প্রশ্ন করব। আব্দুল কাদের জেলানি খেয়ে গেছেন কি ব্যাপার কুকুর আবার আমাকে কি প্রশ্ন করবে আর কুকুরের কি বা সোয়াল হবে আমি জি কীভাবে দেব বলেন দেখি আল্লাহ চাইলে বড় বড় আল্লাহ ওয়ালাদের সঙ্গে পশু পাখিদের কথা বলা সম্ভব হবে কি হবে না যারা বলেন হবে না আল্লাহ পাক পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে এইবার কুকুর জিজ্ঞাসা করতেছেন ও বড় পীর তুমি তো নিজেকে বড় পীর মনে করো অথবা তোমাকে মানুষ বড় পীর ভাবে পীর বলে এব তুমি আমার প্রশ্নের জবাব দিয়ে যা যে তুমি পীর আল্লাহর কাছে বেশি ভালো নাকি আমি কুকুর ভালো প্রশ্ন কঠিন না সহজ কঠিন না কুকুর যদি বলে তুমি ভালো না আমি ভালো তো আল্লাহ কোরআনে বলেছেন ওলাকদ কার না বেনি আদম ও হামালনাHum ফিল বাররি ওয়াল বাহরি ওয়ারযাকনাHum মিনাত ত্বয়বাত আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর জমিনে বনি আদমকে আমি শ্রেষ্ঠত্ব দান করে সৃষ্টি করেছি জরেবরি সুবহানাল তাহলে এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই যদি বলেন যে আমি ভালো তুমি কুকুর খারাপ তাহলে নিজেকে আবার অহংকারী হিসাবে সাব্যস্ত হয় ঠিক কিনা বলেন যে আমি ভালো আমি ভালো আকাশ তারা সকল সকলেই বলে যে আমি ভালো আর আমি নিজেকে ভালো মনে করে সকলকে খারাপ বানায় দেয় ঠিক কিনা বলেন এটা কি করা যাবে করা যাবে না নিজেকে সব সময় খারাপ ভাবতে হবে আমি যদি ভালো হই মানুষ আমাকে কি বলবে মানুষ ভালো বলবে ঠিক না বলেন এইবার আব্দুল কাদের আবদুল কে পড়ে গেছে আয় আল্লাহ কুকুর আমাকে سوال করেছে কাপুর আমাকে জিজ্ঞাসা করেছে আল্লাহ আমি আব্দুল কাদের জিলানি আপনার কাছে বেশি ভালো নাকি কুকুর বেশি ভালো এবার আব্দুল কাদের জিলানি চিন্তা করলেন আমি যদি নিজে নিজেকে বলি আমি ভালো তাহলে অহংকার হয়ে যায় আবার আমি যদি বলি কুকুর তুমি ভালো আমি খারাপ তাহলে আল্লাহর কোরআনের আয়ারটা উল্টো হয়ে যায় ঠিক কিনা বলেন কথা বুঝতে পারছেন যদি বলে যে আমি ভালো তাহলে নিজের প্রতি অহংকার এসে যায় যে আমি নিজেকে ভালো মনে করে অন্যকে খারাপ বলতেছি আবার যদি বলি যে তুমি কুকুরই ভালো আমি আব্দুল কাদের জেলানি খারাপ তাহলে তো আল্লাহ কোরানে বলেছেন যে বনি আদম শ্রেষ্ঠ কিন্তু আমি যদি কুকুরকে বলি যে তুমি শ্রেষ্ঠ বা তুমি ভালো তাহলে তো কোরানের আয়াৎ মিত্যা হবে ঠিক কেনা বলেন কিন্তু এটা তো কোনোদিন সম্ভব নয় এইবার আব্দুল কাদের জিলা নি আলাই যখন গোপন কামরার মধ্যে ঢুকলেন আল্লাহ তাআলার সঙ্গে ইলহামের মধ্যে কথা হইতেছে এইবার আমার আল্লাহ তালা বরপীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইকে বলতেছেন ও বরপীর ও আব্দুল কাদের জিলানি তুমি কুকুরকে বলে দাও মৃত্যুর পরে আমি আমার আমল দ্বারা দুনিয়াতে যা কিছু করেছি সব কিছুর হিসাব কিয়ামতের ময়দানে হওয়ার পরে আমি যদি জান্নাত পাই তাহলে আমি কুকুর তুমি কুকুরের চেয়ে আমি আব্দুল কাদের জিলানি ভালো জরুরি সুবাহ আর মৃত্যুর পরে দুনিয়ার আমার আমলের কারণে দুনিয়ার আমল আমার খারাপ হওয়ার কারণে আমি যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তালার কাছে আসামি হয়ে যাই তাহলে তুমি কুকুরকে বলে দাও তুমি কুকুরের চাইতেও বেশি নিকৃষ্ট সকলে বলি না কি কথা বোঝা গেছে আল্লাহ তাআলা তো আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন আর কায়াতে আয়াতে বলেছেন উলায় কাকাল আনাম বাল হুম আদল তুমি যদি আমল না করো তুমি যদি হালালকে হালাল হারামকে হারাম না মানো সুদ ঘুষ থেকে যদি দূরে সেরে না থাকো আল্লাহ এবং নবীজির কথা যদি না চলো তাহলে তোমার চাইতে চতুষ পর্যন্ত ভালো তুমি চতুষ পর্যন্ত চেয়েও নিকৃষ্ট ঠিক কেনা বলেন এ কথা কে বলেছেন আল্লাহ তাহলে আব্দুল কাদের জেলেনি যে আংসার করেছেন যে মৃত্যুর পরে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তাহলে আমি ভালো জোরে জোরে বলেছ আল্লাহ আর মৃত্যুর পরে আমাকে যদি আল্লাহ আমার আমলের কারণে খারাপ আমলের কারণে জাহান নামে দেয় তাহলে আমার যে ভালো আমি মানুষ খারাপ তার কারণ কি আমাদের ময়দানে কোনো কুকুরের হিসাব হবে না ঠিক কেনা বলেন কুকুরের হিসাব হবে আর মানুষ হিসাব দেওয়া ছাড়া এক পা সামনে আগাইতে পারবে না কথা বোঝা গেছে এইবার বরফির আব্দুল কাদের জিলানি রহমানুল বরফি রহনায় এমনি